নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের মধ্যে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনাদের খুবই উপকারে লাগবে। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। বা যোগ্যশ্রী স্কিম, মমতা ব্যানার্জি 8 তারিখে যে নয়া প্রকল্পের কথা ঘোষণা করেছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে। এটি একটি বিনামূল্যে সরকারি চাকরি পরীক্ষার প্রশিক্ষণ। যোগ্যশ্রী প্রকল্পে আর কি কি সুবিধা মিলবে রইল খুঁটিনাটি, তারই নিয়ে বিস্তারিত আলোচনা করব। নতুন বছরে নয়া প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন বছরে নয়া প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে সরকারি চাকরির জন্য প্রশিক্ষণের সুবিধা মিলবে। কিভাবে আবেদন করবেন জেনে নিন বিস্তারিত। তো আপনারা কি করে আবেদন করবেন সেটা নিয়ে আলোচনা করবো আর বিস্তারিতভাবে আপনাদের বলে দেবো ঠিকঠাক করে আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। আমি আমার পরের ভিডিও লাইভ অ্যাপ্লাই করে দেখাবো, আপনারা সেখান থেকেও দেখে নিয়ে ভালো করে আপনারা নিজেরা নিজেরাই ডেস্কটপ ল্যাপটপের মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবেন। যোগ্যশ্রী স্কিম বা যোগ্যশ্রী প্রকল্পের ঘোষণা। ইংরেজি নতুন বছরের শুরুতেই আরও একটি প্রকল্প চালু হলো রাজ্যে। সোমবার যোগ্যশ্রী নামে নয়া প্রকল্পের ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প মূলত তপশিলি জাতি এবং উপজাতি পড়ুয়াদের জন্য। এতে বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রশিক্ষণের সুযোগ পাবেন ওই পড়ুয়ারা। খুব ভালো করে দেখে নিন এখানে কি লেখা আছে। এই প্রকল্প মূলত তপশিলি জাতি এবং উপজাতি পড়ুয়াদের জন্যই। তাহলে ব্যাপারটা ভালো করে বুঝে নিন, এই প্রকল্প কিন্তু তপশিলি জাতি এবং উপজাতি পড়ুয়াদের জন্যই কেবলমাত্র, ঠিক আছে? সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আপনারা ভালো করে দেখে নেবেন। প্রতিটা ইউটিউবে ভিডিও দেখলাম আমি, কেউই বলেনি এটা কারা অ্যাপ্লাই করতে পারবে। সবাই খালি বলছে যে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এখানে লেখাই আছে, আপনারা এখানেও দেখতে পাবেন। এই যে এইখানটায় লেখা আছে দেখুন, আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ শিবির। এটা কেবলমাত্র তপশিলি জাতি উপজাতিদের জন্যই করা হয়েছে, ঠিক আছে, সবার জন্য নয় কিন্তু এটা। দেখুন কি এই প্রকল্প, ধনধান্য স্টেডিয়ামে নতুন এই প্রকল্প সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান যোগ্যশ্রী প্রকল্পের রাজ্যে অনগ্রসর। দেখুন, রাজ্যের যোগ্যশ্রী প্রকল্পে রাজ্যে অনগ্রসর তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে সরকারি চাকরি প্রবেশিকা থেকে শুরু করে জেই, নিট ও WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। তপশিলি জাতি উপজাতি, ভালো করে আপনারা ব্যাপারটা বুঝে নিন। এবার কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই পড়ুয়াদের সুবিধার জন্য অনেকগুলি প্রকল্প চালু করেছে। বিভিন্ন প্রকল্পের সুবিধা সকলে পেলেও রাজ্যের অনেক মেধাবী পড়ুয়ারা শুধুমাত্র অর্থের অভাবে জেই, নিট এবং WJ পরীক্ষার জন্য প্রশিক্ষণ নিতে পারে না। তবে এখন থেকে তাদের আর প্রশিক্ষণ নিতে সমস্যা হবে না, কারণ যোগ্যশ্রী প্রকল্পে রাজ্যের এই অনগ্রসর শ্রেণীর মেধাবী পড়ুয়াদের জেই, নিট ও WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী জানান, এই চাকরি পরীক্ষা ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট 46টি সেন্টার করা হচ্ছে। সেখানে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়াদের জন্য তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা প্রশিক্ষণ নিতে পারবে।
দেখুন কি সুবিধা মিলবে এই কোর্স করে। রাজ্য সরকার জানিয়েছে গত 2 বছরে 20,880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2,254 জন টেকনিক্যাল কোর্সে, 8 জন আইআইটিতে, 14 জন এনআইটিতে, 34 জন এমবিবিএস কোর্সে ভর্তি হয়েছে। চলতি বছর থেকেই রাজ্য জুড়ে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ পাবে। সেখানে বিভিন্ন সরকারি চাকরি, প্রবেশিকা পরীক্ষা, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক অসামরিক বাহিনী, পুলিশ, সরকারি বিভিন্ন সংস্থায় গ্রুপ বি, সি এবং ডি পদের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। তাদের জন্য 300 ঘন্টার এই 6 মাসের এই কোর্সের জন্য 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ কম্পিটিটিভ পরীক্ষা যে সমস্ত হয় সেগুলোর জন্যই ট্রেনিং পাবে বিনামূল্যে। টোটাল 300 ঘন্টার কোর্সটা হবে, 6 মাসের কোর্সের জন্য 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের ব্যবস্থা থাকছে। তো চলুন দেখা যাক আপনারা কোথায় অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হবে। দেখুন, আপনাকে wbbcdeb.gov.in এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে, ঠিক আছে। আসার পরে আপনি পেজটা ওপেন করার পরে আপনি নোটিশ, এই অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই now click করার পর আপনাকে একটা নতুন পেজে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। দেখুন উপরে লেখা আছে pre exam training JEE NEET 2025। এখানে যে অ্যাপ্লাই অনলাইন আছে, দেখুন ক্লিক করার পর আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি পরের ভিডিও পুরো ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে আপনাদের ভালো করে দেখিয়ে দেবো, আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। তো যদি আমার ভিডিওটা আপনাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাই টিক দিয়ে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।